প্রশ্নে বলা হয়েছে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার, উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত সেন্টিমিটার? পাশে আমরা একটি সিলিন্ডার অঙ্কন করে রেখেছি। সিলিন্ডার আমরা দেখতে পাচ্ছি এখানে বৃত্ত আছে দুইটি, উপরে একটি নিচে একটি। তো প্রশ্নে আমাদের দেয়া আছে তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার, মানে এই লাল দাগটা আমরা ধরেছি ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেওয়া আছে দুই সেন্টিমিটার। তো আমরা লিখতে পারি ব্যাসার্ধ R equal to two centimetre দেয়া আছে এবং উচ্চতা দেয়া আছে H equal to six centimetre. তাহলে আমাদের বের করতে বলা হয়েছে উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত। তাহলে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা দুইটা বৃত্তের ক্ষেত্রফল এবং টোটাল সিলিন্ডারের ক্ষেত্রফল বের করতে হবে। সুতরাং আমরা বের করি ক্ষেত্রফল, মোট মোট ক্ষেত্রফল ইকুয়াল টু, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। যেহেতু দুইটি বৃত্ত, সিলিন্ডারের উপরে একটি বৃত্ত নিচে একটি বৃত্ত, সেহেতু আমরা পাই আর স্কোয়ার দুইবার লিখব, pi r square plus pi r square. এবং আমরা জানি একটি সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল two pi r h, two pi r h. তাহলে আমরা ক্যালকুলেশন করি two pi r two pi r মানে two pi r square plus two pi r h. তো আমরা এখান থেকে টু পাই আর কমন নিব, তাহলে তাকে আর প্লাস এইচ। তো আমাদের মান দেয়া আছে টু ইন্টু পাই আর এর মান দেয়া আছে দুই ব্র্যাকেট দুই প্লাস এইচ এর মান দেয়া আছে ছয়। তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাই টু পাই গুণন ষোলো, তাহলে বত্রিশ পাই, এটা হবে আনসার। প্রশ্ন বলা হচ্ছে তলগুলির মোট ক্ষেত্রফল কত? তাহলে তলগুলির মোট ক্ষেত্রফল বত্রিশ পাই। ধন্যবাদ।